Hello দোস্ত, welcome to my YouTube channel Nil Darpan. নতুন আর একটা ভিডিও আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব একটি পুরনো এবং প্রাচীন ব্রিজ দেখাতে, যেটি ইংরেজরা তৈরি করেছিল। মানে এই ব্রিজটি কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত এবং এই ব্রিজটি পার হয়ে আমরা কিন্তু মানে আগে এই ব্রিজটি দিয়ে মানে ইংরেজরা বাংলাদেশের ভুইঙ্গামারি হয়ে গোলকগঞ্জ, ধুবড়ি হয়ে আসামে চলে যেত। তো চলো আমরা আজকে সেই পুরনো এবং প্রাচীন সেই ব্রিজ দেখতে যাব, যেটি ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে আমরা প্রায় পৌঁছে গেলাম সেই ভারত বাংলাদেশ বর্ডারের মানে বর্ডার এলাকায়। এইদিকে আমরা যদি যাই, এইদিকে আমরা পাবো দিনহাটা, আর এইদিকে আমরা পাবো সেই ভারত বাংলাদেশ বর্ডারের ব্রিজটি। আমরা এই রাস্তা দিয়ে যদি আমরা আর কিছুক্ষণ যাই তাহলেই দেখতে পাবো সেই ব্রিজটি। এই যে সামনে কিন্তু আমরা ভারত বাংলাদেশ বর্ডার দেখতে পাচ্ছি। ভারত বাংলাদেশ বর্ডার, আমরা এখন বর্ডারের ভেতরে প্রবেশ করতেছি। এই পাশে দিয়ে। আর কিছুক্ষণ পরেই আমরা এই ব্রিজটি দেখতে পাবো, যে ব্রিজটি দিয়ে আমরা মানে আগে ইংরেজরা বাংলাদেশের ভুইঙ্গামারি হয়ে গোলকগঞ্জ আসাম চলে যেত, মানে ধুবড়ি চলে যেত। ব্রিজটি। চল সোজা চল। ওই যে এইদিকে বাংলাদেশ, এইদিকে ইন্ডিয়া। এইবার আমরা মানে আমি এটাই আপনাদের দেখার জন্য নিয়ে এসেছি। আমার সাথে আছে গাম্ভীর। তো আমরা এখন নাজিরহাটের দিকে যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা, আপনারা যদি আসেন মানে বাংলাদেশকে খুব সুন্দরভাবে এখান থেকে মানে সেই বাংলাদেশকে অনুভব করতে পারবেন এখানে আসলে। তো আজকের ভিডিও, পরে ভিডিও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।